হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি ছারছীনা দরবার শরীফে। দেখুন বন্যায় কীভাবে পুরো দরবারটি তলাই গেছে। এই রুম দেখছেন, এই রুমগুলো তলাই গেছে, পুরো মানে পুরো ক্যাম্পাসটাই তলাই গেছে। হঠাৎ করে বেশ আসুক পানি উঠলো। এখন কম, সকালবেলা, বিকাল সম্ভবত আরও বেশি উঠতে পারে। এখন সকালবেলা অনেক কম পানি, বিকাল হয়তো অনেক বেশি পানি উঠতে পারে। আর নদী থেকে পানি আসতে আসতে ভিতরে অনেক, পুরো গ্রাম পুরো এলাকা তলাই গেছে। দেখুন পুরো মানে নিচতলা প্রত্যেকটা রুম তলাই গেছে, কি অবস্থা, পুরো মাঠ মানে নদী হয়ে গেছে। হেলিপোর্ট দেখতে পাচ্ছেন, মানে।